বাংলাতে একটা কথা আছে যে একতরফা ভালোবাসা সবসময় আপনাকে বেদনা দিবে, কষ্ট দিবে। আর এই একতরফা ভালোবাসা কখনো ভালোবাসাই না, এটা হচ্ছে এক পক্ষের ভালোবাসা আর এক পক্ষের অবহেলা। সো বর্তমান সময়ে আমি যদি দেখি যে Rodrygo রিয়াল মাদ্রিদের যে অবস্থাতে আছে সেটা হচ্ছে তার একটা একতরফা ভালোবাসা। সে রিয়াল মাদ্রিদের জার্সিটাকে ভালোবাসে, রিয়াল মাদ্রিদের গাছটাকে ভালোবাসে, রিয়াল মাদ্রিদের এই ক্লাবটাকে ভালোবাসে। কিন্তু Rodrygoকে আসলে কি রিয়াল মাদ্রিদ ভালোবাসে? Rodrygo অন্যতম সেরা একটা ট্যালেন্ট, কোনো সন্দেহ নাই। কিন্তু Rodrygoকে যেভাবে করে জাবি আলোনসো দিনের পর দিন অবহেলা করতেছে, যেভাবে এই ট্যালেন্টটাকে নষ্ট করতেছে, এবং এই নষ্টটা হচ্ছে কেন? Rodrygoর জন্য। Rodrygo ইউজ করতে দিচ্ছে তাই। Rodrygo যদি সুযোগ দেয় তাহলে কেন জাবি করবে না? দেখেন, মাস্তান্তুনো যদি ফিট থাকতো, মাস্তান্তুনোকে কিন্তু রাইট উইংয়ে খেলাই দিত। রিয়াল মাদ্রিদের রাইট উইং একদম কানা, কানা বলতে কানা। Rodrygo যখন ছিল, কার্লো আনচেলত্তি Rodrygo এবং ভিনিকে দুই উইংয়ে রেখে রিয়ালে কিন্তু আক্রমণ সাজাতো। জাবি আলোনসো কি করতেছে? কখনো ব্রাহিম দিয়াজ, কখনো আর্দা গুলার, মানে একদম হগাজগা বানায় ফেলছে। মানে রিয়ালের যে একটা পারফেক্ট একটা আপনি ইলেভেন আপনি বলতে পারবেন? হ্যাঁ, অনেকে বলতে পারে যে জাবি আলোনসো এক এক সময় প্রতিপক্ষ বিবেচনা করে স্কোয়াড সাজাই। তো কালকে কি করলো? এই রিয়াল মাদ্রিদের খেলাটা আসলেই অ একদম মানে অদেখা খেলা। এই খেলাটা রিয়াল মাদ্রিদের আসলে না। রিয়াল কখনো এভাবে খেলে না। রিয়াল মাদ্রিদের খেলার একটা দাপট থাকে, সেই দাপটটা নাই। জাবি আলোনসো আসার পর রিয়াল মাদ্রিদের খেলার গতি কমে গেছে। এটা আপনাকে বিশ্বাস করতে হবে যে জাবি আলোনসো আসার পর রিয়ালের গতি কমছে এবং Rodrygoর ভাগ্যটা ঝুলে গেছে। এখন Rodrygoকে নিয়ে যেহেতু কথা বলতেছি, Rodrygo ব্রাজিলের অন্যতম সেরা একটা প্লেয়ার, বিশ্বকাপে যাচ্ছে, এটা নিশ্চিত থাকেন আপনি। কিন্তু এইভাবে তার গেম টাইম কম থাকলে তার কিন্তু প্রিপারেশনের জন্য আসলে ঘাটতি দেখা দিবে। আর তার উচিত এই মুহূর্তে রিয়ালের না থেকে তার উচিত হবে রিয়াল মাদ্রিদ চেঞ্জ করে অন্য কোনো ক্লাবে চলে যাওয়া, যেখানে প্রচুর গেম টাইম পাবে। Rodrygo দুটা চ্যাম্পিয়ন্স লিগ জিতে গেছে, লা লিগা জিতছে, তার এই মুহূর্তে দরকার নাই রিয়ালের হয়ে আসলে কোনো কিছু জিতা। বেঞ্চে বসে কোনো কিছু জয় করাকে আসলে সফলতা বলে না। তুমি যাও ইংলিশ প্রিমিয়ার লিগে যাও, তুমি যাও লিগ ওয়ানে যাও, বুন্দেসলিগাতে যাও, যে সেখানে নিজেকে প্রুভ করো। টটেনহাম তোমাকে চাচ্ছে, টটেনহামে গেলে তুমি পারফেক্ট গেম টাইম পাবা, নিজেকে প্রমাণ করো। হ্যারি কেন তো বছরের পর বছর টটেনহামে থেকে গেছে, গেছে না থেকে? তো তুমি সেখানে প্রুভ করো, কারণ তুমি গেম টাইম পাবা। রিয়ালে থেকে গেম টাইম না পেয়ে বেঞ্চ গরম করলে আলটিমেটলি ক্ষতি হচ্ছে তোমারই, তোমার ক্যারিয়ারে ক্ষতি হচ্ছে। আর তোমার ক্যারিয়ারে ক্ষতি মানে ব্রাজিলের ক্ষতি। আর এই একতরফা ভালোবাসা আসলে কোনোভাবেই আসলে কাম্য না, যেটা Rodrygoর সাথে করতেছে। গতকালকে আপনারা দেখছেন যে রিয়াল মাদ্রিদ ফাইনাল থার্ডে যে বারবার আটকে যাচ্ছে, ভিনি কোনোভাবে আসলে গ্যাপ গলাতে পারতেছে না, কোনোভাবে অ্যাটাকে একদম ফিনিশিং করতে পারতেছে না, এমবাপে তো একদমই নিষ্প্রভ ছিল, রাইট উইং একদমই কানা। তো সেই জায়গায় জাবি আলোনসো Rodrygo কে নামালো কখন? ম্যাচের যখন শেষ তখন। কিন্তু Rodrygo কে তো আরো একটু আগে নামানো যেত। ভাই, কোচ যেটা চায় সেটা তো হয়। Rodrygo বলতেছে আমি লেফট উইংয়ে খেলবো, কিন্তু কোচ যদি চায় না তোমাকে রাইটে খেলতে হবে, টিমের ডিমান্ড অনুযায়ী তোমাকে খেলতে হবে, Rodrygo খেলবে। আপনি যদি Rodrygo কে ইউজ না করেন তাহলে তো হবে না। কার্লো পারছেন, আপনি কেন পারবেন না? জাবি একটা বক্তব্য দিয়েছিল, কার্লো রিয়ালে ব্রাজিলে যেভাবে Rodrygo ভিনিকে ইউজ করে আমি সেভাবে করবো, কিন্তু ওই মুখেই সীমাবদ্ধ। মাঠের খেলায় জাবি আলোনসো একদমই ডাব্বা। বাংলাদেশে হাবিয়ার কাবরেরা এবং Xabi Alonso equal equal to সমান সমান। আমি বলি বাবা Rodrygo, তুমি আসলে ক্লাবটা চেঞ্জ করে ফেলো। এখানে থাকলে দিন শেষে তুমি নিজেকে নিজেই হারাই ফেলবা। হয়তোবা তুমি ব্রাজিলেরও বিশ্বকাপ খেলতে পারবা, কিন্তু এভাবে করে বেঞ্চ গরম করে রিয়ালে থেকে আলটিমেটলি তোমার ক্যারিয়ার কোনো উন্নতি আসবে না। তুমি যথেষ্ট কোয়ালিটিফুল একটা ফুটবলার, তোমার উচিত হবে একটা ক্লাবে যাওয়া যেখানে যে তুমি নিজেকে প্রুভ করতে পারো। ভাই, ছোট ক্লাবে যেও নিজেকে অনেক বেশি প্রুভ করা যায়। রাফিনহা লিডসে ছিল, নিজেকে প্রুভ করছে। তুমি এরকম ছোট কোনো ক্লাবে যাও, প্রুভ করো যে তুমি বেস্ট ওয়ান। তো যাই হোক, Rodrygo র এই বেঞ্চে বসে থাকাটা আমার কাছে মোটেও ভালো দেখায় না, ভালো লাগতেছে না। তার মধ্যে একজন জ্বলন্ত প্রতিভাটাকে জাবি আলোনসো একদম চিপড়ায়া নিংড়ায়া নষ্ট করতেছে, এবং আর এটা নষ্ট করাচ্ছে Rodrygo. Rodrygo কে নিয়ে অনেক অনেক কথা বলতে মন চায়, কিন্তু যাই হোক অনেক বেশি কথা বলবো না। শুধু একটা কথা, একজন ব্রাজিলিয়ান ডাইহার্ট ফ্যান হিসেবে, একজন রিয়াল মাদ্রিদ সাপোর্টার হিসেবে আমার কাছে আগে ব্রাজিল, দেন রিয়াল মাদ্রিদ। তো Rodrygo কে বলবো যে আসলে তার রিয়াল মাদ্রিদ ছেড়ে দেওয়া উচিত এই জানুয়ারিতেই, সিদ্ধান্ত স্ট্রং নেওয়া উচিত। এই বক্কর চক্কর করে বেঞ্চ গরম করে কোনো লাভ আলটিমেটলি তোমার জন্য নাই। জাবি আলোনসোর স্পষ্ট প্ল্যান যে তোমাকে ইউজ করবে না, যখন মন চাপে করবে, নাইলে করবে না, মানে ওই যখন মন চাইলে করলাম আর কি, একতরফা ভালোবাসার দরকার নাই। সো কে কে আমার আলোচনার সাথে আসলে একমত পোষণ করতেছেন, কে কে অ্যাগ্রি আছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর যারা যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে পারেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।